তোমার গায়ে ড্রেসপত্র ওরম নোংরা নোংরা হয়ে গেছে কেন?
হ্যাঁ, পরিষ্কার করবো।
পরিষ্কার করো না? কেউ আছে বাড়িতে? কেউ আছে?
হ্যাঁ।
কেউ নেই? বউ বউ নেই? ওই বউ নেই?
না।
ছেলে মেয়ে?
না।
বিয়ে করেছো? বিয়ে করেছো?
হ্যাঁ।
তো বউ কোথায় গেল?
বউ মরে গেল।
বউ মরে গেছে? ও, তা আজকের এই ঈদের দিনে সবাই নতুন জামা কাপড় পরে ঘুরছে, আর তুমি এই অবস্থায় ঘুরছো নোংরা জামা জামা কাপড় পরে, তোমার ভালো লাগছে এটা?
অবস্থায়। হ্যাঁ, ওই
জামা কাপড় আছে? নতুন জামা কাপড় বাড়িতে
দুটো, হ্যাঁ।
আছে? তা ওগুলো পরোনি কেন?
পড়ো পড়ো।
কখন পরবে?
দেখি কম।
হ্যাঁ,
দেখি যাই।
তো এখন তোমার বাজে তো তোমার এখন 3টে বাজে। তুমি কি রাত্রে পরবে ওগুলো?
ঈদের উৎসব তো শেষ হয়ে যাচ্ছে প্রায়।
তো এদিকে এদিকে কোথায় যাচ্ছ ঘুরতে ঘুরতে?
স্যার, যাচ্ছিলাম, এদিকে আসলাম, বরফ বরফ খাওয়া বলে যাচ্ছিলাম।
ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
এখানেই বড়বেলা আসবো, অসুবিধা নেই, চিন্তা নেই।
হ্যাঁ, এদিকে ফেরো, এদিকে ফেরো। তো তুমি এদিকে বরফ খেতে যাচ্ছ?
জি।
তোমার বাড়ি কোন জায়গাটায়?
আগে সেই নজরুল করবি এখানে।
নুরপুল্লে ওখানে? ও, ওখানে বরফ বরফ বিক্রি হয় না ওখানে?
ওইখানে তো বেলেঘাটা ওই যে বরফ কারখানা বলে পরিচয় আছে তো, যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওই বরফ কারখানায় থেকে কি বরফ কিনবে?
হ্যাঁ, দেখি দু চারটে কিনে খাই।
কটা বরফ কিনবে? দু চারটে? পয়সা আছে কাছে?
পয়সা আপনার দিয়েছেন।
ও, আমরা যা দিয়েছি ওতে হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ও, গোসল করেছো? গোসল
তো পরে করবো।
কখন করবে?
দেখি ফোন করি দেখি।
তাই হেঁটে হেঁটে যেতে পারবে অত দূরে?
যাচ্ছিলাম।
পা ব্যথা করছে না?
হ্যাঁ, পা ব্যথা করবো কেন? বেড়াতে বেড়াতে যাই।
প্রতিদিন যাও?
না, আজকে যাচ্ছিলাম, মাঝে মাঝে হয়তো যাই।
মাঝে মধ্যে যাও?
হ্যাঁ।
সকাল থেকে কি খেয়েছো?
খেলাম ওই তুমি খেয়েছিলাম, একবার কচুরি খেয়েছিলাম।
কচুরি খেয়েছিলে?